মোক্ষদা একাদশী কি জয়। ভগবান শ্রীকৃষ্ণকে মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন করছেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি, আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটা সংশয় আছে, মানে মহারাজ যুধিষ্ঠিরের মনে সংশয় আছে, আমাদের মনে কেন সংশয় থাকবে না? হ্যাঁ, বুঝেছেন কি সংশয় আছে মহারাজ যুধিষ্ঠিরের মনে? শুনুন, যে অঘ্রাণ মাসের শুক্ল পক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হয়, তা আমায় দয়া করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কথা শুনে এত আনন্দ পেয়েছেন, আনন্দ পেয়ে ভগবান কৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি আমাকে উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। মানে যজ্ঞের মধ্যে সব থেকে খরচা বেশি বাজপেয় যজ্ঞ, <laughs> প্রচুর খরচা আর প্রচুর লাভ আছে, সেই যজ্ঞের ফল পাবেন এই মোক্ষদা একাদশী পালন করলে। চিন্তা করেছেন? অঘ্রাণ মাসের শুক্ল পক্ষের এই একাদশী নাম মোক্ষদা একাদশী। সর্বপাপ নাশিনী ও ব্রতের মধ্যে শ্রেষ্ঠ এই একাদশী দেবতা শ্রী দামোদর, মানে ভগবান শ্রী দামোদরের ওই পূজা করতে হয়। দামোদরের পূজা করলাম কার্তিক মাসে, তা বলছেন দামোদরের পূজা করবেন কি কি দিয়ে? তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারের শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। হুম, অনেকে তুলসী তুলতে চায় না একাদশীর দিনে, তাহলে আগের দিন তুলে রাখবেন। এমনি একাদশীতে তুলসী তোলা যায়, দ্বাদশীতে তুলসী তোলা নিষিদ্ধ আছে। হ্যাঁ, তো অনেকে মনে করেন প্রভু যে একাদশীর দিন হ্যাঁ তুলসী দেবীকে কষ্ট দেবো, পাতা তুলবো, মঞ্জুরি তুলবো, ঠিক আছে, আগের দিন তুলে রাখবেন। হ্যাঁ ঠিক আছে, বিকালবেলা তুলে রাখবেন, সূর্য ডোবার আগে তুলবেন, ঠিক আছে, তুলে একটু জল দিয়ে বা এমনি রেখে দিলে থেকে যাবে, অসুবিধা নেই। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব স্তব স্তুতি, নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। আমি রাত্রি জাগরণের কথা বলি না, কারণ বহু বাড়িতে খালি ঝগড়াই হয় রাত্রি জাগরণ করলে। ওই জন্য আমি বলি আপনার বাড়ি বুঝে আপনি করবেন, ঠিক আছে? হ্যাঁ, জোর করে করতে যাবেন শরীর খারাপ হবে, তারা একাদশী করাটাই বন্ধ করে দেবে। ওই জন্য বুঝে করুন, অসুবিধা নেই। হুম, আমরা তো প্রতিটা একাদশী পালন করছি, তাই না? অসুবিধা নেই। যদি আপনার সুযোগ থাকে রাত্রি জাগরণ করবেন। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটা অলৌকিক কাহিনী বলছি, মনোযোগ সহকারে হ্যাঁ শ্রবণ করুন। হ্যাঁ, এটা শ্রবণ মাত্রই সর্ব পাপ ক্ষয় হয়, তাহলে মন দিয়ে শ্রবণ করি আর কি, তাই না? ভগবান কৃষ্ণ বলেছেন, যুধিষ্ঠির মহারাজ শ্রবণ করেছেন, এখন আমি সেই বইটা থেকে পাঠ করছি, হ্যাঁ আমিও শ্রবণ করি, আপনারাও শ্রবণ করুন, তাহলে সমস্ত পাপ থেকে ক্ষয় হবে। আর একাদশীর দিন একবার শ্রবণ করে নেবো আরেকবার, তাই না? যে পিতৃপুরুষেরা, খুব মন দিয়ে শুনুন, যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। হুম, বুঝেছেন? কারণ বাবা মা কোন পাপে কি কারণে, কারণ গৃহস্থ মানুষের সত্যি করে বলতে কি, গৃহস্থ মানুষের বহু কারণে পাপ হয়। হুম, বুঝেছেন? সেই জন্য শ্রীশ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ একবার বলছিলেন যে ব্রহ্মচারীর একটা ধর্ম আছে, গৃহস্থের একটা ধর্ম আছে, বানপ্রস্থ যারা নিয়েছেন তাদের একটা ধর্ম আছে, সন্ন্যাসী যারা নিয়েছে তাদের একটা ধর্ম আছে। যেমন ব্রহ্মচারীর ধর্ম হচ্ছে গ্রন্থ অধ্যয়ন, স্বাধ্যায় মানে গ্রন্থ পড়া, হ্যাঁ, আর গৃহস্থের ধর্ম হচ্ছে দান করা, আর বানপ্রস্থের ধর্ম হচ্ছে তপস্যা করা, আর সন্ন্যাসীর ধর্ম হচ্ছে প্রচার করা। তা শ্রীশ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ গীতা জয়ন্তী উৎসবের দিনে তিনি কথা প্রসঙ্গে বলছিলেন যে গৃহস্থ যদি সঠিকভাবে গৃহস্থ ধর্ম পালন না করে, আমি আর ভেঙে বলছি না কিভাবে পালন করবে, তাই সঠিকভাবে যদি পালন না করে তার জন্য একটা আলাদা নরক আছে, তাদের কৃমি কীটে পূর্ণ, সেই নরকে তাদেরকে যেতে হয়। তা আমি মানে আমার অধিকার নেই ওটা পুরা খুলে বলার, আমি জাস্ট গুরু মহারাজের কথা একটু বললাম। তাই গৃহস্থ যদি দান করেন, দানের মাধ্যমে এই পাপ থেকে মুক্ত হওয়া যায়। সেই জন্য নন্দ মহারাজ একবার কৃষ্ণ বলরামকে বলছিলেন যে বাবা তোমরা তো ছোট আছো, তোমাদেরকে নিয়ে আমি প্রয়াগে যেতে পারবো না, কারণ গৃহস্থের ধর্ম তো দান করা, আমি প্রয়াগে যাব কিছু দান করব, কিন্তু তোমরা তো ছোট আছো, একটু হাঁটার পরেই বলবে আমাদের পায়ে ব্যথা হচ্ছে, তাই করে নিয়ে যেতে পারবো না, তোমরা মায়ের কাছে থেকো, আমি যাব আর ওখানে কিছু দান করে চলে আসবো। নন্দ মহারাজ বলছেন, ভগবান শ্রীকৃষ্ণের পিতা। সেই জন্য গৃহস্থের দান করা ধর্ম। তাই এই মোক্ষদা একাদশীতে আপনি আপনার সামর্থ্য মতো দান করতে পারেন, এও একটা ভালো সুযোগ আছে। হ্যাঁ, আপনার যাকে ভালো লাগবে তাকে দান করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাই এই সুযোগটা আপনি গ্রহণ করতে পারেন। তাই বলছেন, হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটা অলৌকিক কাহিনী বলছি, যা শ্রবণ করলে সমস্ত পাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে মুক্তি লাভের যোগ্য হয়। মানে দানের ফল তাদেরকে দিতে পারবেন, এই একটা সুযোগ আছে। কোনো এক সময়ে মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। যে কোনো একটা সময়ে চম্পক নগরে হ্যাঁ বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। হ্যাঁ, সমস্ত সদ্গুণ বৈষ্ণবের যে গুণ আর ছিল। প্রসাদে তিনি পুত্রের মতো পালনও করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। হ্যাঁ, ওই রাজা বৈখানস। একবার রাজা স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তার মানে ছেলে ভালো হলেও বাবা অনেক সময় নরকে যেতে পারে। তার প্রমাণ দেখুন, এই বৈখানস রাজা, হ্যাঁ, তিনি স্বপ্নে দেখলেন তার বাবা নরকে আছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদেরকে ডেকে বললেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। স্বাভাবিক, ছেলের মনে তো একটা দুঃখ হবে বাবা যদি কষ্ট পায়।
তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত, তপস্যা, যোগের কথা আমাকে উপদেশ করুন। মানে তিনি ব্রাহ্মণদের কাছে খুলে বলছেন সবকিছু। আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষদের নরক যন্ত্রণা ভোগ করে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? মানে মানুষ যে পুত্র লাভ করে না একটাই কারণে, হ্যাঁ, কারণ বাবা মা মারা যাওয়ার পরে পুত নামক একটা নরকে যায়, সেখান থেকে যে উদ্ধার করতে পারে সেই পুত্র, এটা ভাগবতমে আছে। হ্যাঁ, আর যে উদ্ধার করতে পারে না সে বলছে পুত্র নয়, মূত্রের সমান। হ্যাঁ, সেই জন্য পুত্রের একটা কাজ আছে। হ্যাঁ, আমরা দেখি না অর্ঘদ্বীপে যখন তার পুত্র গোরাচাঁদ মারা গেল, ভগবানকে গিয়ে বললেন যে ভগবান আমার শ্রাদ্ধ শান্তি করবে কে, আমি উদ্ধার পাবো কি করে, তুমি আমার ছেলেটাকে কেড়ে নিলে। তখন ভগবান গোপীনাথ বললেন, আরে তোর একটা ছেলে মারা গেছে, আমি তো আছি, চিন্তা করছিস কেন? তখন ওই গোপীনাথ ওই <laughs> অর্ঘ্য দিয়েছিলেন। অগ্রদ্বীপে এখনো সেই গোপীনাথ শ্রাদ্ধ করে সেই মেলা, এত ভিড় হয় কল্পনার বাইরে। হ্যাঁ, দোল পূর্ণিমার পরে এটা হয়, কয়েকদিন বাদে ক্যালেন্ডারে লেখা আছে দেখবেন, হ্যাঁ, যে অগ্রদ্বীপ মেলা। সেখানেতে আপনি যদি কখনো যান তাহলে বুঝতে পারবেন যে কাকুই নেমন্তন্ন করা হয়নি, কোথা থেকে লোক আসে রে ভাই। হ্যাঁ, হাজার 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 লোক আসে, বুঝেছেন? তা এই সিস্টেম মানে এই পন্থা আছে, পদ্ধতি আছে, মানে একে অপরজনকে পূর্ণ ফল দিতে পারেন। হুম, ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম। পর্বতমুনি হচ্ছেন নারদমুনির বন্ধু, আর মহাপ্রভুর লীলায় পর্বতমুনি এসেছেন শ্রীবাস ঠাকুরের ভাই রূপে। হ্যাঁ, শ্রীরাম পণ্ডিত ও পর্বতমুনি রূপে, পর্বতমুনি শ্রীরাম পণ্ডিত রূপে এসেছেন। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন। মানে অ্যাকচুয়ালি সাধুর কাছে মানুষ কেন যায় না, সাধু সেটা ভগবান কৃষ্ণের ভক্ত তো, সেই জন্য ভগবান কৃষ্ণকে স্মরণ করে সে তার মঙ্গলের জন্য বলে। হ্যাঁ, এমন নয় যে সে স্বার্থের জন্য বলবে, কিছু পাওয়ার জন্য না। হ্যাঁ, সাধু নির্মল পবিত্র, সে সাধুর কাছে সবাই বিশ্বাস করে, সবাই যায়। হ্যাঁ, বুঝেছেন, সদ্বুদ্ধি নেওয়ার জন্য সাধুর কাছে জিজ্ঞাসা করে। সেই জন্য রাজা এখন পর্বত মুনির কাছে গেছেন, মানে জানতে পেরেছেন যাবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে, মানে ব্রাহ্মণরা বললেন তো যে নিকটে পর্বতমুনি আছেন ওখানে যাবেন, তাই রাজা আসবেন পর্বতমুনির কাছে। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে, মানে ব্রাহ্মণদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনি আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন এবং মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করেছেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল, আপনার কৃপায় আমার সবই কুশল। কারণ রাজা তো বৈষ্ণব ছিলেন তো, প্রজাদের ভালোবাসতেন, সবকিছুই ভালো। তবে আমি একদিন স্বপ্নে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত চিন্তাগ্রস্ত হয়েছে। যে কোনো বাবা মা যদি ছেলেকে স্বপ্নে দিয়ে জানাবে, হ্যাঁ, তাহলে সব ছেলে মেয়েই দুঃখ পাবে, বাবার মায়ের কষ্ট কোনো ছেলে বা মেয়ে সহ্য করতে পারে না। হুম, স্বাভাবিক। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন। তারা কোনো কি করলে তারা মুক্তি পাবেন তার উপায় জানাতেই জানতেই আপনার শরণাগত হয়েছে। মানে আমার বাবা নরক যন্ত্রণা যে ভোগ করছে, আমি স্বপ্নে দেখলাম, সেটা কি করলে আমার বাবা এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন, আমি সেটা জানার জন্য এসেছি। তো পরমুনি শুনে খুব খুশি হলেন। খুশি হয়ে রাজাকে কিছু উপদেশ দিচ্ছেন। সেই উপদেশ যে দিচ্ছেন, সেইটা সেই উপদেশগুলো যদি, সাধুর উপদেশগুলো যদি পালন করে কেউ যথাযথভাবে, সে খুব সহজে মুক্তি লাভ করতে পারে। তাই রাজা বৈখানস তিনি শ্রদ্ধার সঙ্গে হ্যাঁ মহামুনি পর্বত মুনি হ্যাঁ তিনি যে উপদেশ দিচ্ছেন তা তিনি শ্রবণ করছেন এবং যথাযথভাবে পালন করারও তিনি চেষ্টা করবেন। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায়, হ্যাঁ মানে কামাচারী মানে নারীর প্রতি আসক্তি হয়ে গেছিল, হ্যাঁ স্ত্রী ছাড়া অন্য স্ত্রীর প্রতি, তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো, সেই পুণ্যের প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ করবে। দেখতে পেয়েছেন, একটা প্রবাদ বাক্য আছে না, পাপ বাপকে ছাড়ে না, গায়ে গু মাগলে যমরাজ ছাড়ে না, যম ছাড়ে না, সেরকম পাপ বাপকে ছাড়ে না। পাপ করলে সে কষ্ট পেতেই হবে, কিন্তু তার উপায় আছে মুক্তি লাভে, সেটাই তিনি বললেন। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে গেলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে, মানে মোক্ষদা একাদশী দিনে, তিনি স্ত্রী পুত্রাদি সহ স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্য ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। বাবা, হে পুত্র, তোমার মঙ্গল হোক। মানে বাবা মার একটা আশীর্বাদ খুব প্রয়োজন, খুব প্রয়োজন। সে বাবা মা অসুর হোক আর যাই হোক, অনেকে মনে করে আমার বাবা তো নেশা করে, আমার মা খারাপ চরিত্রে, তাদের আশীর্বাদ কি লাগবে? বাবা মার আশীর্বাদ খুব প্রয়োজন। ওই জন্য বাবা মার যতদিন বেঁচে আছেন ততদিন যদি আপনি সেবা করবেন, তারা ভক্তিপথে না থাকলেও যদি সেবা করবেন তার ফল অফুরন্ত পাবেন। হ্যাঁ, তাই বাবা উপর থেকে দেখুন আশীর্বাদ করছেন। হুম, হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে, ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়, মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না, মানে এত পূর্ণ, হ্যাঁ ভগবান কৃষ্ণ বলছে আমিও জানি না, মানে এত পূর্ণ, চিন্তা করেছেন? চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। যাক, আমিও মঙ্গল মানে বাজপেয় যজ্ঞের ফল পেলাম, আপনারা শুনলেন, আপনারাও পেলেন, এটা তো আমি খুব আনন্দিত। মানে পাঠ করার একটা ফল আমি পেলাম, আর আপনারা যে মন দিয়ে শ্রবণ করলেন আপনারাও পেলেন। হ্যাঁ, সেই জন্যে আমার করজোড়ে অনুরোধ, একাদশী ব্রত করবেন, খুব আনন্দ পাবেন। আর একবার কি দুবার করবেন, করার পরে আপনার নিজের মনে হবে যে না, এরপরে একাদশীটা কবে, পরে একাদশীটা কবে আমি করব, খুব আনন্দ পাবেন। আর হরিনাম করবেন। এই মোক্ষদা একাদশীতে গীতা পড়া, হরিনাম করার খুব মাহাত্ম্য দিয়েছে, বুঝেছেন? গীতা অবশ্যই পড়বেন আর হরিনাম করবেন।